আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ ছাড়া কি আর জীবন চলে? কখনোই না। তো দেখেন বন্ধুরা, আজ আমি সরপুঁটি মাছের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আমিও মাছ ছাড়া চলে না, আমার বিড়ালদেরও মাছ ছাড়া চলে না। এটা তো জানেনই, বিড়ালের সবচাইতে প্রিয় খাবার হচ্ছে মাছ। আর যদি একবেলা মাছ না দেই তাদেরও চলে না, আমাদেরও চলে না। কথাই আছে, বাঙালি মানেই তো মাছ খেতে। তো বন্ধুরা, আমার যেহেতু দুটো বিড়াল আছে, তো সব সময় তো আর মাছ দিলে হয় না, মাঝে মধ্যে কিছু মাংসও খাওয়াতে হয়। তো দেখেন এখানে আমি হচ্ছে আমার কিউটির জন্য একটু মাংস ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি ছোট ছোট করে, কারণ হচ্ছে ওরা যেহেতু পোষা বিড়াল, সেহেতু ওরা যেমন তেমন খেতে পারে না, হাড়গুলা খেতে পারে না, কাঁটাগুলা খেতে পারে না, সেজন্য ওদেরকে সবসময় হাড় কাটা আলাদা করে দিতে হয়, মাছ দিলেও সেমভাবে দিতে হয়। তো আমি এখানে হাড়গুলো ছাড়িয়ে কিউটিকে হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। কিউটি এখন দেখেন কি করে, ও খাইতে গেলেও দুষ্টামি করে। তার এদিকে হচ্ছে আমি আজকে রেসিপিটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, আর সরপুঁটি মাছের রেসিপি। আজকে খুবই সাদামাটাভাবে মানে খাবো দুপুরের লাঞ্চটা। তো এখানে হচ্ছে বড় বড় দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে সাগরের সরপুঁটি। সরপুঁটিগুলো কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলো কে কেটেছে জানেন? আমার হাজব্যান্ড। কারণ যেহেতু আমি এখনো অসুস্থ, আমার হাজব্যান্ডই আমার অনেক কাজে হেল্প করে। আমি সুন্দর করে নিচে বসতে পারি না, সে কারণে আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে মাছগুলো কেটে দেয়। তো আলহামদুলিল্লাহ এমন একটা হাজব্যান্ড পেয়েছি। অবশ্যই আপনারা সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সবসময় আমার হাজব্যান্ড যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো আমি মাছগুলো হচ্ছে লবণ এবং হলুদ ভালো করে মেখে সুন্দর করে দেখেন তেলে ছেড়ে দিলাম। কত সুন্দর লাগতেছে মাছগুলো দেখেন। তো আমার বরাবরই হচ্ছে আমার পুঁটি মাছ পছন্দ। আমার হাজব্যান্ডও এবার খেয়ে হচ্ছে সেও মানে অনেক বেশি প্রেমে পড়ে গেছে পুঁটি মাছের। তো এর আগেও এনেছে, আবার গতকালকেও হচ্ছে আবার এক কেজি এনেছিল। মানে অল্প অল্প করে আমি ফ্রিজে বেশি দিন রাখি না, কারণ হচ্ছে ফ্রিজে বেশি দিন রাখলে মাছের মজাটা নষ্ট হয়ে যায়। সে কারণে অল্প করে এনে অল্প করে খাওয়া শেষ, আবার নতুন করে আনি। তো এখানে আজকে হচ্ছে যেহেতু সাদামাটা খাবার আগেই বলেছি, তো এখানে মাছ ভাজা আর হচ্ছে বেগুন চাক ভাজা করব। তো এখানে আমি গোল গোল করে কিন্তু বেগুনগুলো কেটে নিয়েছি, কেটে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তার এদিকে যেহেতু মাছ ভাজাগুলো বসিয়ে দিয়েছিলাম, এগুলো ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি হচ্ছে বেগুনগুলো ভালো করে হলুদ এবং লবণটা ভালো করে ভালোভাবে সুন্দর করে মিক্সার করে নিচ্ছি, মেখে নিচ্ছি, যাতে মানে কোনো দিক কোনো পাশে কম না হয়ে যায়, সে কারণে ভালো করে মেখে নিচ্ছি হলুদ এবং লবণটা।
যদি কোনো দিন দিয়ে একটু কম পড়ে যায় তাহলে কিন্তু বেগুনের চাকটা খেতে ভালো লাগবে না, লবণ কম লাগবে হয়তো, কিংবা কোনো একদিক দিয়ে হলুদ বেশি হয়ে গেলে সেদিক দিয়ে তিতা লাগবে। সেই জন্য হচ্ছে কিন্তু ভালো করে মিক্সার করে দিতে হয়, এটা আপনারা সবাই জানেন। তো আমরা যেহেতু বাঙালি নারী, আমাদের বাঙালি নারীরা অবশ্যই জানে রান্নার ব্যাপারে, যত অদক্ষই হোক না কেন থোড়া হইলেও জানে রান্নাটা। তো আমার এদিকে বেগুনটা চুলার উপরে হতে হতে আমি ওইদিকে হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচটা কেটে নিয়েছিলাম, সেগুলাই হচ্ছে আবার একটু হালকা হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। যেটা বেগুনগুলো মেখেছিলাম ওই ওইটার ভিতরেই, কারণ হচ্ছে এটা না দিলে একটু লবণ আর একটু হালকা হলুদ না দিলে হচ্ছে ভালো লাগবে না পেঁয়াজটা। আমি যেহেতু পেঁয়াজটা এটার সাথে অ্যাড করব। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে সেই পেঁয়াজ আর কাঁচামরিচগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এগুলো ভালো করে লাল লাল করে নিয়েছি, এখন হয়ে গেছে। তো আমি প্রথমেই হচ্ছে মাছগুলো ভাজা যে মাছটা রেখেছিলাম সেটা দিয়ে দিব, সেটার সাথে মিক্সচার হয়ে গেলে তারপরে হচ্ছে আমি বেগুনটা ঢেলে দিব, কারণ মাছটা যেহেতু শক্ত আর বেগুনটা তো হচ্ছে নরম জিনিস, ওটা বেশি নাড়া যাবে না, সে কারণে হচ্ছে আমি পরে দিয়েছি বেগুনটা। তো দেখেন সর্বশেষ কিন্তু ধনে পাতা দিয়ে দিলাম। আর অবশ্যই আমার রেসিপিটা কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ করে আজকের মতো এই রেসিপিটা এখানে রাখলাম এবং আগামী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। সবাই আমার একটু পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, আর অবশ্যই আমিও আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ।